আজকে যারা এখানে সাংবাদিক ভাইরা কষ্ট করে এসেছে,
বক্তব্যের সময় উঠলে আগে নিয়ে যাবো।
দুর্নীতিবাজ প্রিন্সিপাল, অবৈধ প্রিন্সিপালের এই আমাদের দাবি।
আমরা তাই এলাকাবাসীর সচেতন ব্যক্তি হিসেবে আমরা এই অনিয়ম দুর্নীতির প্রতিবাদ করার জন্যই আজকের এই মানববন্ধন।
এই এলাকার লোকজন যারা ওই ঘুষখোর প্রিন্সিপালকে সহযোগিতা করতেন, ওই ঘুষখোর সভাপতি মামুন সহ কমিটিদেরকে সহযোগিতা করতেন, তারা হুঁশিয়ার।
যিনি যে ঘুষ খাচ্ছেন, এই মাদ্রাসাটাকে অধপতনে নিয়ে যাচ্ছেন, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এই মানববন্ধন থেকে এবং অনতি বিলম্বে এই অধ্যক্ষ জনাব মামুনুর রশিদকে এই পদ থেকে যাতে অপসারণ হয় সেই ব্যবস্থা আমরা সকলের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছি এবং তার পদত্যাগ চাচ্ছি।